জাতীয় দলে অনেকবারই একসঙ্গে ওপেন করেছেন তামিম ইকবাল, লিটন কুমার দাস। তবে তামিম ইকবাল এখন আর খেলেন না, তিনি আছেন দল থেকে দূরে, বহু দূরে। তবে বিশ্বকাপের প্রথম খেলা দেখে তামিম ইকবাল খুশি হতে পারেননি লিটনের ব্যাটিংয়ে। লিটনের আটত্রিশ বলে ছত্রিশ রান নিয়ে তামিম বলেন, এটা আমি উপভোগ করিনি।
লক্ষ্য মাত্র একশো পঁচিশ রান।
টি টোয়েন্টিতে যা মোটেই কোনো স্কোর নয়। শ্রীলঙ্কার বিপক্ষে এই একশো পঁচিশ রান বাংলাদেশ দল তাড়া করেছে উনিশ ওভার, তাও আবার আট উইকেট হারিয়ে, মাত্র দুই উইকেটের জয়। প্রথম ম্যাচে জয় পেলেও বাংলাদেশের রান তাড়ার প্ল্যানটা উপভোগ করতে পারেননি তামিম ইকবাল। জাতীয় দল থেকে স্বেচ্ছায় বাইরে থাকা বাংলাদেশের বাহাতি ওপেনার বলেন, লিটন দাসের আরও আক্রমণাত্মক হওয়ার সুযোগ ছিল, তবে towhid হৃদয়ের আক্রমণাত্মক ইনিংসের প্রশংসা করেছেন তিনি। লক্ষ্য ছোট হলেও পাওয়ার প্লেতে দ্রুত রান তোলার চেষ্টা করা টি টোয়েন্টিতে নতুন কিছু নয়। দ্রুত রান তোলার কৌশলে সফল হলে ম্যাচের ভাগ্য শুরুতেই নিজেদের দিকে টানা যায়। তামিমের মতে একশো বিশ পঁচিশ রান তাড়া করতে গেলে শুরুর তিন ব্যাটসম্যানের মধ্যে যে কোনো একজনের এমন কৌশলই থাকা উচিত। ইএসপিএন ক্রিক ইনফোতে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ বিশ্লেষণ করতে গিয়ে তামিম এমন মন্তব্য করেছেন। তামিম বলেন, বাংলাদেশ যেভাবে রান তাড়া করেছে সেটা আমি উপভোগ করিনি। উইকেটের বিষয়ে কথা বলছি না। টি টোয়েন্টিতে একশো বিশ পঁচিশ রান খুবই জটিল একটা স্কোর। এই রান তাড়া করার সবচেয়ে ভালো কৌশল হচ্ছে শীর্ষ তিন থেকে কারো দ্রুত রান তোলার চেষ্টা করা। প্রথম ছয় ওভারে দ্রুত রান তুলতে পারলে সহজ হয়ে যায় সেটা, তাতে মিডল অর্ডার ব্যাটসম্যানরা রান রেটের চাপে পড়বে না। বাংলাদেশের প্রথম ম্যাচে শুরুতেই ফিরে গেছেন সৌম্য সরকার, রেকর্ড গড়েছেন, বিশ্ব রেকর্ড গড়েছেন শূন্যের। তানজিদ হাসান তামিমও থিতু হতে পারেননি। তিন নম্বরে উইকেটে আসা লিটন আক্রমণাত্মক না হয়ে উইকেটে টিকে থাকতে বেশি মনোযোগী ছিলেন। যদিও লিটন ব্যাট প্যাচের মধ্য দিয়ে যাচ্ছেন, তিনি চেয়েছিলেন রান যেহেতু কম তাই ধীরে সুস্থে খেলার। করেছেন ছত্রিশ বলে আটত্রিশ রান। লিটনের এমন নিরাপদ কৌশল উপভোগ করেননি তামিম। আমাদের একটা আক্রমণাত্মক হবার সুযোগ ছিল, হ্যাঁ শুরুতেই আমাদের এক দুইটা উইকেট পড়েছে, এরপরেও লিটনের সুযোগ ছিল আরেকটু আক্রমণাত্মক খেলার। ও খুবই নিরাপদে খেলেছে, এটি আমি উপভোগ করিনি। শুধু একজন ব্যাটসম্যানের কথা বলছি না, পুরো দলের কথা বলছি। বিশ বলে চল্লিশ রান করা হৃদয়কে নিয়ে তামিম বলেন, অনেক কৃতিত্ব towhid হৃদয়কে দিতে হয়। বিশ বলে চল্লিশ রানের একটা ইনিংস দেখলে মনে হয় সেটাই জয়ের ভিত গড়ে দিয়েছে। তিনটা ছক্কা মারা ব্যাক টু ব্যাক হাসারাঙ্গাকে চারটিখানি কথা নয়। তামিম ইকবাল হৃদয়ের প্রশংসা করলেন লিটনের চাইতে।
এদিকে শুরুটা ভালো করার দরকার ছিল বাংলাদেশের, তাতে টি টোয়েন্টি বিশ্বকাপে আগের রেকর্ড বদলানোর স্বপ্ন সত্যি করার ভিত শক্ত হতো। বাংলাদেশ দলের সে লক্ষ্য পূরণ হয়েছে অবশেষে। শ্রীলঙ্কার বিপক্ষে ডি গ্রুপের প্রথম ম্যাচের জয়টা এখন স্বস্তির। যে চাপে ছিল বাংলাদেশ দল তা কাটিয়ে উঠবে দ্বিতীয় ম্যাচে, এটাই সবাই দেখতে চায়। দক্ষিণ আফ্রিকার সঙ্গে দ্বিতীয় ম্যাচ খেলতে নিউ ইয়র্কে পৌঁছেছে বাংলাদেশ। শহরের নাসাউ কাউন্টিতে নাজমুল হোসেনদের এই ম্যাচের ভেন্যু। এ মাঠে ক্রিকেটারদের আগেও খেলার অভিজ্ঞতা আছে। প্রস্তুতি ম্যাচে ভারতের সঙ্গে ম্যাচটি হয়েছে, তবে একটু পরিবর্তন আসছে। যে পিচে ভারতের সঙ্গে বাংলাদেশ খেলেছিল নিউ ইয়র্কের মাঠটিতে সেই কন্ডিশন এখন নেই। এ মাঠের পিচ নিয়ে আসরের শুরু থেকে সমালোচনা হচ্ছিল, একশোর বেশি স্কোর যাচ্ছিলই না। চারটা ম্যাচের সবগুলোই হয়েছে লো স্কোরিং। শুরুর দুই ম্যাচে শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা, ভারত আয়ারল্যান্ড ম্যাচে একশো রানের নিচে হয়েছে, আর পরের দুই ম্যাচে কানাডা আয়ারল্যান্ড একশো তিরিশের বেশি, আর সবশেষ ম্যাচে নেদারল্যান্ড দক্ষিণ আফ্রিকাটিতে হয়েছে কোনো রকমে একশো পার। এ মাঠে নিজেদের দুই ম্যাচ খেলেছে প্রোটিয়ারা, দুটি ম্যাচেই জয় পেয়েছে ওরা।
দশ তারিখ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ।